যে যত বড় লোক ফুচকালার কাছে বাটি পাততে হবে।
আর মুখ নিচে করে খাও।
হ্যাঁ সে ঠিক।
বেস্টিজে ফেলে না আমার পরে।
না না বৌদি
না
মেরে দিচ্ছে, এটা আমার গায়ে মেরে দিচ্ছে। কি হচ্ছে এটা?
ফুচকা পিকনিক হচ্ছে।
ফুচকা পিকনিক।
ভাই আমাকে একটু তুলে দেখাও সবাইকে যে খাচ্ছি।
এই তো, যে বেশি খেতে পারবে তাকে একটা গিফট আছে, সারপ্রাইজ গিফট। হ্যাঁ হ্যাঁ, যে বেশি খেতে পারবে তাকে একটা গিফট দেওয়া হবে।
এই জামাই কি আজকে আমাকে পুরো এই ব্যাংকিং
হ্যাঁ শেষ করো, শেষ করো, গিফট আছে। যে বেশি খেতে পারবে গিফট পাবে সে। পেট পেট ভর্তি ফুচকা। কি বলো তুমি কিছু? কি আবার বৌদি কোথায়? বৌদি নতুন বউ কোথায়?
উনি বলে টক জল খাবে না তাই বলছে।
ও না না বৌদি ছবি না।
না না দাঁড়া দাঁড়া, আমার কথা আছে, চুপ করো।
হ্যাঁ
আমার কথা আছে। এই ভিডিওটা করতে না কেন? আর পাঁচটা জামাইয়ের ইমপ্রেস বাড়বে, যাতে তারা খাওয়ায়, এটা দেখবে বাড়বে, বুঝতে পারলা?
ঠিক তো খাওয়ায় না। এ আমাদের সমীরের মতন কেউ খাওয়ায় না।
যে এরকম করে খাওয়াতে হয়। শুনতে পাইছো উত্তর? ভিডিওটা বেস্টিজে ফেলে না আমার পরে। আরে খাও খাও, জামাই তো খেলে অসুবিধা হয় না।
হ্যাঁ
তোমার শাশুড়িদের তোলা, ওরা খাচ্ছে না, ওইদিকে শাশুড়িরা ব্ল্যাকে খাচ্ছে খালি বল।
তুলেছি তো। কটা খেয়েছো তুমি? হ্যাঁ এইদিকে এইদিকে এইদিকে। কটা? চারটে। চারটে কি টক জল দিয়ে না টক জল ছাড়া? টক জল দিয়ে আর আলু। ঝাল ঝাল খেয়েছো তো? ভালো হয়েছে, ভালো হয়েছে। পাঁচটা আর পাঁচটা খাওয়াতে থাকো, খাওয়াতে থাকো, তুমি নিশ্চিন্তে থাকো, খাওয়াও।
যে যত বড় লোক ফুচকালার কাছে বাটি পাততে হবে।
হ্যাঁ সে ঠিক।
দাও।
হ্যাঁ হুম হুম ভালো হয়েছে,
হ্যাঁ,
বৌদি মৌদি ডাক দিতে যারা যারা শুনতে পাচ্ছে
সত্যি ভালো খেতে।
একটু লেটে দিচ্ছে, ওই জন্য সমস্যা।
ওদা হেভি বানিয়েছো তো,
একবার বোন মারতে বোন।
তাই বলি তোমার এত কাস্টমার কেন? হ্যাঁ ওদিকে জবাব করে মারো দেখি, মারো মারো মারো। আমি খাবো না, তুমি খাও। না আমি খাবো না।
কুড়ি টাকা তাই তো আমার।
হ্যাঁ, তাহলে তুমি মনে হয় প্রাইসটা পাবে। আর কি আছে? হ্যাঁ খাও, কে বারণ করেছে? প্রাইস পাবে বলছি তো। ও দেখ, প্রাইসটা দেখানো যাবে না, সারপ্রাইজ তো।
হ্যাঁ কি ছোট করবো না বড় করবো?
মিডিয়াম। কি না থাকলে মানে মজা হয় না।
ওই এতদিন মজাটা বুঝতে পারে না সমীরণ, এইবার বুঝতে পেরেছে।
মজাটা খাওয়াচ্ছে তো পয়সায়।
ছোলা
ওই সাইডে যায় দাঁড়াগা।
দিয়েছে দিয়েছে, কিন্তু তুমি কি
অল্প দেবো আলু, অল্প দাও।
হ্যাঁ ভালোভাবে বানাও কি বৌদি? হ্যাঁ
ওরা নুন বেশি হয়ে গেছে মনে হয়, জানো?
এই খেয়ে দেখো তো কেমন বানাইছে, ঠিকঠাক বানাইছে নাকি? হ্যাঁ তো গায়েস, আমাদের ফাইনালি একটা বৌদি মানে প্রাইজ পাওয়ার জায়গাটা তৈরি করে নিল। আর আমরা যে ফুচকার প্রতিযোগিতা করেছিলাম সেই প্রতিযোগিতাতে কি উন্নতি বৌদি তো, উন্নতি বৌদি ফার্স্ট হয়েছে। হ্যাঁ, সব থেকে বেশি গেছে বৌদি। তোর জন্য একটা প্রাইজ আমরা কিনতে যাবো একটু পরে বাজারে, তো সেটা তোমাদেরকে দেখাবো কি প্রাইস পেলো, ঠিক আছে? তো তো হুম হুম মোটামুটি অর্ধেক হয়েছে।
বেশি গেছে আবার কি ফুচকাটা দেখাই।
আমি টার্গেট নিয়েছিলাম ওটা এটা শেষ করার, কিন্তু শেষ হয়নি। হ্যাঁ, তো thank you মামা, মামা তো thank you মামা। তো বাবু টাটা, সঙ্গে থাকো, দেখতে থাকো, হ্যাপি টু সিন, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমাদের ফুচকা প্রতিযোগিতায় যে ফার্স্ট হয়েছিল, মানে যে সব থেকে বেশি ফুচকা খেতে পেরেছিল, তার জন্য একটা প্রাইজ কিনতে। তো কি কিনবো এখনো ডিসাইড করতে পারিনি, বা দোকানে গিয়ে দেখবো যেটা আমাদের ভালো লাগবে সেটাই আমরা গিফট করবো। তো চলো দেখা যাক কি ভালো জিনিস দেওয়া যায়, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখন আমি আর লাবণী বেরিয়েছি, ঠিক আছে? তো আমার এই যে বাবু নাম দিয়েছে কি? বাবু নাম দিয়েছে গুল্লু, আর গুল্লুকে নিয়ে চলে যাচ্ছি আমরা এখন লাবণীদের বাজারে। তো চলো দেখা যাক কি পাওয়া যায়। চলো,
ডলার
বাজার খোলা পাবো এখন?
যত সম্ভব না।
না, কেন একটা বেজে গেছে, দুপুর একটার মধ্যে ক্লোজ হয়ে এখানে বাজার। তো চলো দেখা যাক, খোলা পেলে তো ভালো।
ফার্স্ট গার্ল
আমাদের সেই ফার্স্ট ফুচকা Competition এ যে ফার্স্ট হয়েছে তার বাড়িতে চলে এসেছি, বৌদির বাড়িতে।
ফুচকা গার্ল
হ্যাঁ, আর এই যে তার সেই যে সে গিফট লাবণীর হাতে, ঠিক আছে?
আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
হ্যাঁ, বৌদির হাতে এখন পুরস্কার তুলে দিচ্ছে লাবণী।
এই তো মজা।
এ এ
লজ্জা করে এরকম করলে
আরে নাও নাও নাও, আরে খুলে এটা আনবক্সিং করো, ওদের এটা খুলে দেখো, খুলে দেখবা তো কি আছে।
না খোলো কেমন দেখছি। আর কি হয়েছে? কিছু হয় না, না
ভয় পাবো না তো?
আরে ভয় পাবা কেন?
না পারবো না।
আরে আমি খারাপ জিনিস দেবো তোমাদের
খোলো, জোরে জোরে খোলো,
না না খারাপের জন্য না,
মনে হয়?
জোরে জোরে খোলো। না তোমার দেখাচ্ছে না, না ওরা দেখাচ্ছে
হ্যাঁ তো এমনি নাকি?
কি অবস্থা
না, তোমার দেখাচ্ছে না, না শুধু ই দেখাচ্ছে, গিফট দেখাচ্ছে।
এ দেখায় না, আমার লজ্জা করে বোঝো না।
আরে দেখো গিফট দেখাচ্ছে, দেখো লজ্জা করে।
আরে তোমার সবাই চেনে বুঝলে বৌদি।
এ চিনা ও সে চেনে বলেই তো।
হ্যাঁ তো আবার কি আছে? আরে পালাই আনবে না, ভাইরাল হয়ে গেল।
লজ্জা পাওয়ার কি আছে? এখন সবাই এমনি ক্যামেরার সামনে আসে, তাই না রে তৃষ্ণা বল?
এ না আমার এমনি দেখতি এ লাবু বিয়ে আসা লাগবে
এত লজ্জা পেলে হবে? অবশ্যই হ্যাঁ যাবো তো।
কেমন ধর,
আরে আর এক বৌদি প্যাকিং করে দিয়েছে বুঝলা।
ওর জন্যই হিংসা করে মনে হয় প্যাকিং করতে।
হুম
তাই হবে যে আমার দোকান থেকে না আমারে দেবে না। খোলো না ছিঁড়ে ভুড়ে ছাতার মাথা।
আমার দোকান মানে কত করতি কত করলে কত করে করে তাই তো। এ লাবু ভয় লাগছে কিন্তু।
ব্যাস ভয় লাগছে দেখি।
কেন কিরম লাগছে তোমার? দেখেছো ভয় লাগছে বলে সব।
আরে শক্তই আছে, অসুবিধা নেই।
Thank you,
কি খুশি, বিশাল খুশি বৌদি।
Thank you. হ্যাঁ
সত্যি বিশাল খুশি গো আমি।
ভালো হয়েছে গন্ধটা শুকো, পিঙ্ক কালার
হ্যাঁ সুন্দর হয়েছে,
আরে মেট মারে দাও বৌদির, একটু মারে দাও।
তোমার জন্য।
সুন্দর হয়েছে। না আমি না না আমি আগে কেন মারবো?
গা তুমি মারো, তুমি উদ্বোধন করো। এ দেখ বসা মেয়েকে তো
হ্যাঁ এই মেরে দিচ্ছে, এটা আমার গায়ে মেরে দিচ্ছে। তো গাইস বৌদি অনেক খুশি।
সুন্দর তো এটা।
হ্যাঁ আর দিও না, আর দিও না, আর দিও না।
আর দে না,
সত্যি আমি খুব খুশি।
তো ভাই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে বলে জানিয়ে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও।
সুন্দর মারো বল কৃষ্ণা। হ্যাঁ হুম, বৌদির জন্য অনেক ভালোবাসা সবাইকে, সবাই দিও।
হ্যাঁ তো বাই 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 বাই। হ্যাঁ বৌদিকে ভালোবাসা দিও।
অনেক জোর
खत्म, bye bye, tata, good bye, गया।
করে ক্যামেরার সামনে এনেছি, দেখো ঘর অব্দি আমরা এসেছি।
হ্যাঁ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।